মহাগ্রন্থ আল কোরআন। মহাগ্রন্থ আল কোরআন হচ্ছে এটা এমন একটি সমাধান যার ভিতরে পৃথিবীর যত প্রকারের প্রবলেম আছে সকল প্রবলেমের সলিউশন পাওয়া যাবে। আপনি যদি কোরআনকে বিশ্বাস করেন, মহান রব্বুল আলামিনকে বিশ্বাস করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করেন, ভালোবেসে থাকেন, তাহলে এই কোরআনের মাধ্যমেই আপনি আবার আপনি আপনার জীবনের সমস্ত প্রবলেমগুলো সলিউশন করে ফেলতে পারেন। রোগ, বালা, মুসিবত, বিপদ সব কিছু থেকে মুক্তির উপায় আছে এখানে। অর্থ, সম্পদ, ধন দৌলত, টাকা পয়সা, সন্তান, স্ত্রী, সকল সমস্যার সমাধান এখানে পাবেন। যদি আপনার অন্তরে ইয়াকিন থাকে, বিশ্বাস থাকে, তাহলে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। ছোট্ট একটি আলোচনা, সবাই শুনবেন, মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। সকলের জানা উচিত এই বিষয়গুলো, যে আমরা যে আক্রান্ত হই, আমাদের মাথা ব্যথা হয়, প্রায়শই মাথা ব্যথা হয়, চোখের সমস্যা, কানের সমস্যা, দাঁতের মুখের সমস্যা, পেটের সমস্যা, বডিতে সমস্যা, জ্বর, ঠান্ডা, কাশি, সর্বদা আমাদের কোনো না কোনো প্রবলেম, কোনো না কোনো অসুখ আমাদের লেগেই থাকে। আর এই অসুখটাকে আমরা সারায় ফেলতে পারি, এই রোগ আমরা সারায় ফেলতে পারি উইদাউট ডক্টর, ডাক্তার ছাড়া, ওষুধ ছাড়া, মেডিসিন ছাড়া, শুধু এই কোরআন থেকে সূরার মাধ্যমে। মহাগ্রন্থ আল কোরআনে এমন একটি সূরা আছে, যেই সূরাটি জানেন না এমন কোনো প্রাপ্তবয়স্ক মুসলমান নাই বললেই চলে। কোনো প্রাপ্তবয়স্ক মুসলমান বলতে পারবে না যে সূরাটি আমি জানি না। এই সূরাটা যদি আপনি পড়তে পারেন, আপনার পেট ব্যথা করতেছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, একটুকু পড়ে তারপরে সূরাটা পাঠ করুন, তিনবার পড়ুন। বিসমিল্লাহ সহিত তিনবার সূরাটা পাঠ করেন, তিনবারই পেটে ফু দেন, ইনশাআল্লাহ তাআলা আপনার অন্তরে বিশ্বাস থাকলে মুহূর্তের ভিতরে পেট ব্যথা কমে যাবে। আমি প্রমাণিত, আমি ব্যক্তিগতভাবে প্রমাণিত, হান্ড্রেড পার্সেন্ট কমে যায়। মানে ফু দিতে দেরি হয়, আপনার সেকেন্ড সেকেন্ডের ভিতরে কাজ শুরু হয়ে যায়। সে সূরাটা হচ্ছে কি? সূরাতুল ফাতিহা, মহাগ্রন্থ আল কোরআনের প্রথম সূরা। এই সূরা দিয়ে আল্লাহ পাক কোরআন শুরু করেছেন, কোরআন চালু করেছেন। এই সূরার আরও একটি নাম হচ্ছে সূরাতুল শিফা, অর্থাৎ যে কোনো রোগের শিফা এখানে আছে। সূরাতুল শিফা, আপনি মৃত্যু ছাড়া সকল রোগের সলিউশন এখান থেকে পাবেন। আপনার মাথা ব্যথা হচ্ছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। মাথায় একটু ফু দেন।
এভাবে তিনবার ইনশাআল্লাহ তাআলা সেকেন্ডের ভিতরে, মুহূর্তের ভিতরে আপনি সমাধান পেয়ে যাবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।